সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত রুহুল আমিন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর। এই বাচ্চাগুলো নিতে পারবেন একদম সীমিত দামে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজ কত পিস থাকবে মোট?
আছে মোটামুটি আপনি 10 থেকে 12 পিস।
আচ্ছা, সবগুলো কোয়ালিটি ফুল।
জি।
আর দামটা তো সীমিত থাকবে ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সীমিত দামে ভাই, একবারে কম দামে।
আচ্ছা
এগুলো বাচ্চা কিন্তু আপনার সব অ্যাডাল্ট বাচ্চা, আপনার তোতাপুরি আর বিটল আছে ভাই।
আচ্ছা, তোতাপুরি আর বিটল না ভাই?
জি, তোতা আর বিটল।
আচ্ছা, তো তার বিটল নিয়ে কাজ করতে পারেন সঠিকভাবে দর্শক আপনারা ফলাফল পাবেন।
জি, এটা হলো সর্বোচ্চ ছাগল।
সর্বোচ্চ ছাগল।
ছাগলের জগতে হলো ছাগলের রাজা হলো তোতাপুরি আর বিটল।
জি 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 জি,
যাই যেটাই বলুক কানে নিবেন না, কিন্তু পার্সেন্টেজ দেখে নিবেন।
ভালো পার্সেন্টের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, বডিটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, আর সবসময় কিনবেন একটু অ্যাডাল্ট ছাগল।
মাশাআল্লাহ ভাইজান, ভিডিও শুরুতেই সেই মোটা তাজা কি ধরছেন ভাই?
বিটল মানে ব্যতিক্রম কিছু ভাই।
তার প্রমাণ দেখেন আজকে।
হাই কোয়ালিটির বিটলের একটা খাসির বাচ্চা ভাই। বয়সের তথ্য হলো 5 মাস ভাই।
সেই খাসি। 5 মাস না?
খুব ভালো মানের খাসি, যারা শখ করে লালন পালন করতে চান বাসা বাড়ির কিংবা দোকানের সামনে, তার মানে মানুষ দেখতে আসবে এরকম কিছু হবে ভাই।
এই খাসিগুলো নিয়ে। জি জি
লাইফ ওজন 120 কেজি হবে, এটা ট্যাম্পের উপর সই করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি, এখনই যে অবস্থা বডির,
এগুলা বাচ্চা আপনি দেখেন বডি স্ট্রাকচার দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন লেজ থেকে শুরু করে এই দেখেন লম্বায় দেখেন কত, হ্যাঁ খুব খাওয়া দাওয়াই দেখেন।
সফট রাবারের মতো, আর খাবার রুচি দেখছেন সেই পারফেক্ট। কত রাখবেন ভাই
এটা একবারে সীমিত দামে দিয়ে দিলাম ভাই।
বলেন?
ওই মানুষের মতন 27-28 না ভাই, 19,500 টাকা।
মাশাআল্লাহ ভাইজান, ব্ল্যাক ডায়মন্ড খুব সুন্দর, কি ধরছেন
বিটল মানে ব্যতিক্রম কিছু ভাই।
তার প্রমাণটা দেখেন।
কয়েকটা বিটলের কালেকশন দেখাবো, খাসি পাটি, হ্যাঁ তোতাপুরি আছে দেখবেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই বিটল বাচ্চাটা আপনি নিয়ে লালন পালন করবেন, এটা লাইফ ওজন এখন থেকে আছে কিন্তু 27-28 কেজি।
এখনই।
হ্যাঁ, 27 থেকে 28 কেজি লাইফ ওজন। কেউ যদি কন যে রেট দিয়ে দেন দিব ইনশাল্লাহ, প্র্যাকটিক্যাল দেখা দিব ইনশাল্লাহ, সমস্যা নাই, দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা,
এর দেখেন গায়ের দেখেন পশমটা কত চকচকে আর কত তেল তেলে, মনে হচ্ছে তেল দেওয়া আছে, দেখেন দেখেন।
তেল দেওয়া আছে, একদম সঠিক কথা ভাইজান।
আর এতটা সফট, এই দেখেন দেখেন চামড়াটা কত পাতলা, রসুনের চোচার মতো।
অনেক গোশ হবে খাসিটার। হ্যাঁ,
এগুলা খাসি কিন্তু 100 কেজি 120 কেজি হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স তথ্য ভাই?
এটার বয়স হলো আপনার 5 মাস প্লাস।
জি,
একবারে দাম দিয়ে দিলাম সীমিত দাম, আপনার 19,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দেখেন 19,500 টাকায় খুব ভালো একটা ছাগল,
জি একদম, আমি বলেছি আজকে অফার অফারই ভাই, একদম মনে করেন যে সীমিত রেটে ভালো মানের জিনিস দিব ইনশাআল্লাহ।
অফারই সঠিক। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন দুইটা সেরা জিনিস,
জি ভাই, হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়সের তথ্য হলো 3 মাস প্লাস ভাই, একই মায়ের ভাই, খুব ভালো মানের বাচ্চা দুইটা।
দুইটাই একই মান নাকি ভাই? দেখেন খুব, দেখেন মুখ পাঞ্চ এবং কানগুলো দেখেন, বডি।
হ্যাঁ জি, মুখ পাঁচ কান, হ্যাঁ সবকিছু আছে, শরীরের গঠন দেখেন ইনশাল্লাহ।
জি জি, ফাইন ভাইজান।
জি জি
দর্শক যারা চিনে এই বাচ্চা দুইটা দেখলে বুঝতে পারবে এই দুইটা কি জিনিস।
জি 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 জি,
যারা ছাগল নিয়ে কারবার করে। তো ভাই কত রাখবেন? মানে
একদম সীমিত দাম দিয়ে দিলাম ভাই।
বলেন, একটু মুখটা ঘুরে দেন হালকা।
জি জি, এই যে এই যে মুখের পাঁচ দেখেন, এই যে লড়তিছে তো আর কি, গোলা দড়ি দেওয়া হয় না এগুলো বাচ্চা।
এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, কত রাখবেন ভাই?
এই দুইটা বাচ্চার দাম দিলাম আপনার 31,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সেই জিনিস একটা
বিটল মানেই ব্যতিক্রম কিছু ভাই, তার প্রমাণ এই যে দেখেন।
দেখেন,
আমি বলেছি আজকে কিছু বিটলের আর তোতার ছাগল দেখাবো, তার মধ্যে দেখেন ইনশাল্লাহ।
বাচ্চাটার কান, গলা, কম্বল, বডি। জি জি
আর দেখেন এটা কিন্তু বিটলের মেয়ে বাচ্চা, বয়সের তথ্য হলো 4.5 মাস।
জি ভাই, 4.5 মাস দেখেন,
বয়সের তথ্য হলো 4.5 মাস। দাম দিলাম অনলি 15,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
15,500 টাকা দেখেন বাচ্চাটার মুখ, চোখ, বডি, সেও সবকিছু ভালো।
জি একদম দেখেন, একদম পারফেক্ট বাচ্চা কিন্তু।
মাশাআল্লাহ ভাই, একদম আকর্ষণীয় জিনিস।
জি ভাই, বিটল মানে ব্যতিক্রম কিছু ভাই।
এটাও বিটল না ভাই?
হ্যাঁ বলেছি আমি যেটা, দেখেন আজকে এটার বয়স আপনার 4.5 মাস বয়স।
প্রমাণ দেখেন, সেই সুন্দর একটা বাচ্চা দেখেন।
এটা একটা মেয়ে বাচ্চা, দাম দিলাম একবারে সীমিত দাম ভাই, 15,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
বলেন কি বলেন, এত সুন্দর ছাগল অনলি 15,500?
জি এগুলা বাচ্চা কিন্তু ছোট বাচ্চা না ভাই, এগুলা কিন্তু অ্যাডাল্ট বাচ্চা।
জি জি, রেডি বাচ্চা।
হ্যাঁ রেডি বাচ্চা, ওই দুধ খাওয়া বাচ্চা না, মেমাবি ভেবাবি এগুলোর মধ্যে না, এগুলো বাচ্চা কিন্তু একদম মনে করেন যে সাধারণ ভাবে লালন পালন করতে পারবেন এগুলো বাচ্চা।
জি, একদম সুস্থ থাকবে, শুধু আপনার নিজে। জি, আর অল্প দিনে এগুলো হিটে চলে আসবে।
অল্প দিন এগুলো হিটে আসবে।
আর পেটের গ্যাপটা দেখেন, হাত পা লম্বা আছে মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক একদম শর্ট ফেস দেখেন, যারা তোতার মধ্যে সর্বোচ্চ বাচ্চা খুঁজতেছেন তারা নিতে পারেন এটা।
হাই কোয়ালিটির বেলচা তোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা
এই যে মুখের পাঁচটা দেখেন, হ্যাঁ মুখের পাঁচটা দেখেন, শরীরের গঠন দেখেন, হ্যাঁ এগুলো 100% বলবো না ভাই, 99%।
দেখেন, সেই খুব ভালো ভাইজান। আচ্ছা আচ্ছা, তবে বাচ্চা আসবে 100 100
আপনি দেখেন এগুলার থেকে বাচ্চা 100 100 পাবেন ইনশাল্লাহ। ভালো পাঠা দিয়ে বিটিং করাবেন।
ইনশাআল্লাহ, যদি সঠিকভাবে বড় করতে পারেন আর প্রোডাকশন করাতে পারেন।
একদম সীমিত দাম দিয়ে দিলাম ভাই।
বলেন।
বয়সের তথ্য হলো আপনার 4.5 মাস, দাম দিলাম আপনার 21,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
4.5 মাস। জি দেখেন 21,000 টাকায় বাচ্চাটা নিঃসন্দেহে ভালো হবে, যারা দু একটা শখে বসে পালন করতে চাচ্ছেন উন্নত জাতের।
জি জি জি
মাশাআল্লাহ। দর্শক ভাই অনেকে আছেন প্রিন্টের মধ্যে বাচ্চা খুঁজতেছেন, ভালো বাচ্চা খাসি, তাই না ভাইটা?
জি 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 ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা, বয়সের তথ্য হলো 4 মাস, একদম সীমিত দাম ভাই।
দেখেন জাবর কাটতেছে, 4 মাস,
দাম দিলাম হলো 15,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
একদম বিশেষ অফার প্রাইস।
জি জি ভাই, আমি চেষ্টা করি ভাই সীমিত দামে ভালো কালেকশন গুলা করার এবং দেওয়ার ইনশাল্লাহ।
বাচ্চাটার কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, ভালো কালেকশন দেওয়ার। জি জি অবশ্যই। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন আরেকটা স্পেশাল তোতা,
জি ভাই, এটা একদম অফার প্রাইস দিব ভাই, একদম অফার প্রাইস।
যারা আচ্ছা
বয়সের তথ্য হলো 3.5 মাস, একদম দাম দিলাম তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা তোতাপুরি মেয়ে বাচ্চা আছে, দেখেন মুখ পাঁচ দেখেন।
জি দাম দিলাম একবারে সীমিত দাম, 11,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
11,000 টাকা মাশাআল্লাহ।
জি তোতাপুরি একটা মেয়ে বাচ্চা দেখেন, কোয়ালিটি ভালো ভাই।
দর্শক আপনারা অনেকেই অনেক জায়গায় ভিডিও দেখেন, বাট এরকম ক্যাটাগরি বাচ্চা আমার মনে হয় না এরকম দামে কেউ দিতে পারবে।
জি
তো যারা কম বাজেটে ভালো ছাগল নিতে চান তারা অবশ্যই রুহুল ভাইয়ের প্রতিবেদনগুলো দেখবেন প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার। মাশাআল্লাহ, রুহুল আমিন ভাই মানে ব্যতিক্রম জিনিস, তার প্রমাণ দেখেন এই ছাগলটা ব্যাটে বলে মেলানো যায় না এগুলো। হ্যাঁ
জি ভাই, আমি বলেছি যে হরিয়ানা আছে, হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
এটা
বয়সের তথ্য হলো 5.5 মাস।
জি জি।
আপনার হাইট আছে 28।
আচ্ছা, এখন
ওজন আসে 28 থেকে 30 কেজি।
মাশাআল্লাহ, দেখেন মোটা তাজা একটা মেয়ে বাচ্চা।
আপনার একবার সীমিত দামে দিয়ে দিব ভাই এটা।
বলেন।
যাই নিবে তারই বেটার।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ একদম 17,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কি বলেন ভাই?
জি ভাই।
মানে কি বলবো দর্শক, এগুলো
বাচ্চাটা দেখেন, দেখে শুনে নিবেন, সমস্যা নাই। যার কাছ থেকে নেন এরম বাচ্চা দেখে শুনে নিবেন ইনশাল্লাহ।